এ স্যার রে কি কন, আমার ভাই দুইটা বউ তিনটা শালি, সারাদিন করে চুলা চুলি। এই আপনি এত বড় সাহস আপনি আমার ধরলেন, আপনি জানেন আমি কেডা? আমি শাহরুখ খান।
কি যায়
তুই আর মদ খাইস না, আমি তোরে অনেক যাত্রা যাত্রা দেখতাছি,
কে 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 রে? আয় ক ক কস কি?
তুই আর তো মদ খাইলে আমি তোরে দেখতাম না বেটা।
আয় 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 আয়।
রিজন লোক আয় তনে ডিএক্স রিজন, এ ডিএক্স রিজন, আয় ডিএক্স রিজন, এ রিজন, এ ডিএক্স রিজন।
এই কি হইছে?
এই গাছটা কিন্তু পুরোটা আমার, এটা কাটতে আমি লাঠি বানায় বাইরে মু।
না না, এটা করিস না, আমার আব্বাই কইছে এটা এটা কাইটটা মেজো মানে দাঁত মারাইবো।
কে আ এটা কি ওনালি রে বাবা রে?
এই মাতালের মাতাল, হারো এত রাত করে কই যাস বেটা?
কই যায় মানে এত রাত করে বক্তৃতা শুনতে যাইতেছি।
এই মাতালের মাতাল, এত রাত করে বক্তি দেও নাই তোরে কোন বক্তায়?
হ্যাঁ কে রে, আপনি জানেন না আমার বউ, আমার বউ তো বড় বক্তা।
হ্যাঁ
<laughs> No, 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 no.
কে এই গন্ডারের বাচ্চা দিয়ে পয়সা।
এই মাতালের ঘরে মাতাল, এটা কি গন্ডার সিং এটা ছাগলের ছাও।
এই বেটা, আমি কি তরে জিগাইছি? আমি ছাগলের তরে জিগাইছি, এই গন্ডারের ছাও নিয়ে কই যায়?
<laughs> No, no.
আমি শাহরুখ খান। কে আমি হইলাম শাহরুখ খান, তোমার মালিক ক মালিক? কারো তোরে গুলি করমু, তোরে গুলি করমু, গুলি করি। আলাকে মরছে নি আবার আমার মোটি। কিরে তাও যে মরলো না আলায়। কিরে তুই যখন গুলি তো মরলি না, তোরে আমি আমার সেনাবাহিনী দিয়ে মারাম। কারো কারো হ্যালো, তোরা কই?
এই বেটা
হ্যাঁ এই, আপনি এত বড় সাহস, আপনি আমার ধরলেন, আপনি জানেন আমি কেডা? আমি শাহরুখ খান।
এই মাতালের মাতাল, তুই শাহরুখ খান? হ্যাঁ,
আমি শাহরুখ খান।
আয় আমার লগে আয়। এই হারামজাদা আয়, এই হারামজাদা আয়। স্যার, এই শালার হুতে মদ খাইয়া গাড়ি ড্রাইভার যা মুয়ে দেবাছে তাই কইছে।
আমার সাইডে দে, আমি বললাম তোকে বিরুদ্ধে পুলিশের কাছে মামলা করবো।
এই হালার ফহালা, আমরাই তো পুলিশ।
হ্যাঁ স্যার, আপনি পুলিশ, আমার স্যার মাফ করে দেন স্যার, আমি আর জীবন স্যার করতাম না স্যার, মাফ করে দেন। আমার বাড়িতে অনেক কাম স্যার, অনেক কাম।
এই হারামজাদা, মাতালের আবার কি এর কামড়া?
এ স্যার রে কি কন, আমার বাড়ি দুইটা বউ তিনটা শালি, সারাদিন করে চুলা চুলি। এটা না সামলাতে সামলাতে আমার মাথা পুরো নষ্ট স্যার।
有人，
আমার সাইরা দেন, আমার সাইরা দেন।
হ্যাঁ বলে দুই বউ তিন শালি, আমরা কি বিচার করতাম? সাইরে দে, আর বউ আর শালি বিচার করবো না। যা মাতাল বাসা যা, তোরা সাইরে দিলাম যা।
হ্যাঁ স্যার, আমার সাইরা দিয়েছেন, thank you sir.
যা যা।
有人。